ফাইনালি একজন ছেলে free fire game খেলে সফলতা পাইল। গাইস, তার মনে ছিল সে একদিন না একদিন গেম খেলে অনেক মানুষের মন জয় করবে। সো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তারপর সে একদিন ইউটিউব চ্যানেল খুললো। পরে সে একটার পর একটা ভিডিও আপলোড করতে লাগলো। তার কিছুদিন পর একদিন ওর ভিডিওতে 10K views আসলো। তারপর থেকে ওর ফ্যামিলি থেকে ও একটু সাপোর্ট পাইলো। এরপর সে দিনের পর দিন ভালো ভালো কন্টেন্ট দিতে লাগলো। তার কয়েকদিন পর তার দুটি ভিডিওতে 150K views আসার পর একটা ভিডিওতে 90K views এসেছে, আর একটা ভিডিওতে 60K views আসার পর তার কিছুদিন পর তার ইউটিউব চ্যানেল আস্তে আস্তে 50K subscriber বাড়লো। আসবার পর সেই ছেলেটা অনেক খুশি হলো। তারপর ওর আইডিতে ধীরে ধীরে 100K subscribe পূর্ণ হলো। সে একদিন অনেক বড় হলো, অনেক ভাই ব্রাদার হলো, শেষে অনেক সফলতা পেল। পাওয়ার পর সে অনেক কিছু করলো। সে একটা ভালো পিসি ললো, ভালো একটা ফোন নিল, সে ঘরে সব জিনিস জুড়ালো। এর কিছুদিন পর সে ছেলেটার ইউটিউব চ্যানেল হ্যাক করে নিল। এরপর সে ছেলেটা কাঁদতে কাঁদতে চোখের জল থামালো না। সে ছেলেটার অনেক বড় ইউটিউব চ্যানেল হারিয়ে গেল। তারপর সে আবার একটা ইউটিউব চ্যানেল খুললো। কিছুদিন পর একটা ভিডিওতে 5K views আসলো। তার পরিশ্রমের ফলে সে কিন্তু নিজেকে সফলতাকারী ভাবলো। এরপর একটা ভিডিও আপলোড করলো। পরে এ ভিডিওতে 1 মিলিয়ন ভিউজ আসে। তার সাথে 3.5 লাখ সাবস্ক্রাইবার বাড়লো। তারপর থেকে ভিডিওতে million million views আসলো। কিন্তু তার পরিশ্রম এবং ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং কি ভালো ভালো কন্টেন্ট আপলোড দিল, সে কিন্তু আবার উঠে দাঁড়ানোর জন্য আজকে পর্যন্ত এলো। সো কলিজার ভাই ব্রাদারগুলা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং কি এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন পাবেন।